এক একটা গাছে এত ফুল ফুটে আছে এবং ফুলগুলির কালার এত সুন্দর, সত্যি দেখার মতো, চোখ সরাতে ইচ্ছা হচ্ছে না। বিভিন্ন রেয়ার ভ্যারাইটির এই বোগেনভেলিয়া নার্সারির মাদার প্লান্টগুলোতে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, আপনারা কোনটা ছেড়ে কোনটার দিকে তাকাবেন সত্যি বুঝে উঠতে পারবেন না। নমস্কার ফ্রেন্ডস, আজকে আমরা চলে আসলাম বোগেনভেলিয়া জগতের একটি অনবদ্য নার্সারি প্রাণবী গার্ডেনে, যেখানে গাছের কালেকশন অবাক করার মতো এবং গাছের দামও অবাক করার মতো। আজকে আমরা সম্পূর্ণ নার্সারিটি আপনাদের ঘুরে দেখাবো এবং গাছের কোয়ালিটি কেমন আছে, গাছের দাম কেমন আছে এবং এই নার্সারিতে আপনারা কী করে আসবেন, এই নার্সারির ফোন নাম্বার কী আছে, সমস্ত কিছু ডিটেল ডিটেলস আমরা তুলে ধরবো আপনাদের সামনে। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন দর্শক বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে আসি। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছি দাদা।
আপনার নাম কি?
আমার নাম শিবেন কুমার বিশ্বাস।
আর এই যে নার্সারিটা খুব সুন্দর নার্সারি, এই নার্সারিটার নাম কি?
এই নামটা, নার্সারিটার নাম হচ্ছে pranavi garden.
Pranavi garden. এখানে কত ভ্যারাইটির বোগেনভেলিয়া পাওয়া যায়?
এখানে মানে তিনশো প্লাস গাছ আছে টোটাল।
তিনশো প্লাস গাছ আছে। আর দাম কত থেকে স্টার্ট হয়?
দাম এখানে ধরুন তিরিশ টাকা থেকে শুরু, ছোট গাছ তিন চার হাজার টাকা পর্যন্ত আছে।
এখানে কি অনলাইন হয়?
হ্যাঁ, এখানে অনলাইন অফলাইন দুটোই হয়।
চলুন আপনার নার্সারিটা একটু ঘুরে দেখি।
হ্যাঁ, আসেন দেখেন। এটা আছে ফ্লেম।
ফ্লেম, এটা প্রাইস কত করে?
এই ফ্লেমটা আমরা এখন দুশো টাকা করে অনলাইনে বিক্রি করছি। এর থেকে ছোট যারা আছে আরো কম দামেও আছে।
দুশো টাকা। হুম,
এটা আছে ওয়াজিদ রেড, ভীষণ ভালো ফুল এই ওয়াজিদ রেড, ভীষণ এত ভালো ফুল।
অজিত রেড,
এটা আমরা এটা অনলাইনে সাড়ে তিনশো টাকা চারশো টাকা করে বিক্রি করি। এটা আছে পালেকার, খুব কম দামে একশো কুড়ি টাকা করে দাম, ভীষণ ভালো ফুল সারা বছর এর মানে আশ্চর্যজনক ফুল, সারা বছর ফুল পালেকার।
পালেকার, সারা বছর ফুল হয় তা তো? দেখুন এখনো ছোট ছোট গাছে ফুল হয়ে আছে।
হ্যাঁ একদম ভীষণ। এটা আছে Maharani.
Maharani সে বিখ্যাত ভ্যারাইটি,
Maharani আমরা মানে কালকে আমাদের এখানে একটা অফার ছিল, আমরা তিনশো টাকা করে বিক্রি করেছি। এইগুলো একটু আরো বেশি দামে বিক্রি হয় অনলাইনে। কালকে আমরা তিনশো টাকা করে দিয়েছিলাম, প্রচুর বিক্রি হয়েছে, প্রচুর মানুষ এসেছে এই বাগানে।
গাছগুলোতে ফুলও আছে দেখুন।
হ্যাঁ ফুল আছে, ভীষণ ভালো Maharani.
Maharani
এটা আছে গোল্ডেন বিগোজেস, নিউ ভ্যারাইটির ভিতরে একদম রেয়ার গাছ, ভীষণ ভালো ফুল, গোল্ডেন গোল্ডেন বিগোজেস।
গোল্ডেন বিগোজেস, এগুলো কত দাম রেখেছেন?
এইগুলো আমরা অনলাইনে সাড়ে সাতশো সাতশো, আবার অনেক এর থেকে বড় গাছ আছে দেড় হাজার টাকা পর্যন্ত আমরা অনলাইনে বিক্রি করি। আর যারা বাগানে আসে তাদের ক্ষেত্রে সব সময়ের জন্য অনলাইনে যা বিক্রি হয় তার থেকে একশো দেড়শো টাকা কম আছে।
হুম,
যারা বাগানে এসে গাছ নেয় তাদের ক্ষেত্রে কম।
ডিসকাউন্ট আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাদের ক্ষেত্রে ডিসকাউন্ট আছে যারা বাগানে এসে নেবে।
এই একটা আছে রোমিও জুলিয়েট, ভীষণ ভালো ফুল, রোমিও জুলিয়েট, রোমিও জুলিয়েট।
রোমিও জুলিয়েট দেখুন, এটা কি কালার ফুল হয়?
এটা ওই যে ফুল ফুটে আছে, ওই যে ওই যে রোমিও জুলিয়েট।
ফুল ফুটে আছে দেখুন, রোমিও জুলিয়েট,
এটা আছে গোল্ডেন পেড্রো,
গোল্ডেন পেড্রো,
এই যে বিগোসের বড় গাছ, গোল্ডেন বিগোসের বড় গাছ এইগুলো।
বিগোসেস বড় গাছ দেখুন,
হুম, গোল্ডেন পেড্রোর মানে যে মাদার গাছ, বড় গাছ আমরা দেখাবো গোল্ডেন পেড্রোর। এইখানে আছে গোল্ডেন পেড্রো, এই পাশে আছে বিজা হোয়াইট। এই বিজা হোয়াইট আমরা দু হাজার টাকা থেকে বারোশো টাকা, আটশো টাকা মোটামুটি এগুলো সেল আছে।
পিজা হোয়াইট,
বিজা হোয়াইট খুব রেয়ার গাছ, মানে খুব ভীষণ ভালো ফুল, এই সাদা ফুল
সাদা ফুলের মধ্যে খুব সুন্দর
একদম রেয়ারের ভিতরে এইটাই বিজা হোয়াইট, খুব ভালো গাছ। এখানে আছে ম্যাজিক আইসক্রিম, কালকে আমাদের অফার ছিল, আমরা দিয়েছি এই গাছটা আমরা আড়াইশো টাকা করে অনলাইনে, আমরা এটা বাগানে আসলে।
ম্যাজিক আইসক্রিম, আরও কমে যাবে তাই তো?
হ্যাঁ, এটা আছে ফ্লেম ভেরিকেটেড,
Flame variegated,
এটা নূতন গাছ। এই গাছটা খুবই মানে এই tiger marble white new variety নতুন এসছে tiger marble.
tiger marble white,
এই যে ফুলগুলো দেখেন, এত ভালো ফুল, এগুলো বড় বড় ফুল।
হ্যাঁ খুব সুন্দর ফুল এবং বড় বড় ফুল দেখুন, দেখুন কি হারে ফুল হয়ে আছে। এটা কি আপনাদের মাদার প্ল্যান্ট?
হ্যাঁ, এটা আমাদের মাদার প্লান্ট গাছ আছে, আমরা মোটামুটি হ্যাঁ চারা তৈরি করেছি, তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকা দাম আছে এই গাছ আমরা বিক্রি হচ্ছে।
এর চারা তৈরি করছেন তাই তো?
এটা আছে হোয়াইট হোয়াইট, এটা দেখেন, এটা ফ্লেম ভেরিকেটেড, এই জায়গায় ভেরিকেটেড।
ফ্লেম ব্রিগেড, খুব সুন্দর ফুল হয়।
হ্যাঁ, ওই যে ছোট চারা আছে, ওই যে ফ্লেম ভেরিকেটেড। এই দেখে আসেন, এখানে এই যে যত সব এইগুলো গাছ আছে, chilli ভ্যারাইটির অনেকগুলো ভ্যারাইটি আছে। চিলির যতগুলো মানে গাছ হয় সব chilli pink, chilli white, chilli yellow সব আছে, chilli অরেঞ্জ, এগুলো একশো কুড়ি টাকা করে আমরা বিক্রি করি এখানে।
এগুলো একশো কুড়ি টাকার মধ্যে chilli ভ্যারাইটির সমস্ত গাছ পেয়ে যাবে, দেড়শো টাকার মধ্যে সব পেয়ে যাবে
একশো কুড়ি টাকার ভিতরে, একশো কুড়ি টাকা থেকে দেড়শো টাকার ভিতরে আমরা এই গাছগুলো দিয়ে দিই। এইখানে কিছু গাছ আছে, এইগুলো এর কোনো আই মানে আইডি পনেরো পনেরো থেকে ষোলোটা ভ্যারাইটি আছে এর ভিতরে। এইগুলো আমরা তিরিশ চল্লিশ টাকা বিক্রি করেছি, আর মাত্র তিরিশ চল্লিশ টাকা এই গাছগুলো বিক্রি।
মাত্র তিরিশ চল্লিশ টাকায়। দেখুন বন্ধুরা, মাত্র তিরিশ চল্লিশ টাকায় বোগেনবেলিয়া ভ্যারাইটির সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির গাছ পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর ভালো ভালো। হুম,
দেখুন গাছগুলোর গ্রোথটাও কত সুন্দর।
এই যে আছে গোল্ডেন গোল্ডেন পেড্রোর মাদার গাছ, এইগুলো
এগুলো সব গোল্ডেন পেট্রোর মাদার প্লান্ট।
গোল্ডেন পেড্রোর মাদার গাছ। এইগুলো এই যে আছে Butter cup,
দেখুন কত সুন্দর সুন্দর ফুল। এটা Butter cup, তাই তো?
Butter cup আমরা আড়াইশো তিনশো চারশো এরকম তিন চারটে প্যাটার্নে বিক্রি করছি, এবং সাইজ হিসেবে গাছের দাম।
এটা কি প্লান্ট?
এটাও গোল্ডেন পেড্রোর মাদার গাছ,
Golden Pedro mother plant,
golden Pedro Bambino.
Bambino.
এইটা না, এইটা আছে adarna,
এটা কি adarna?
এইটা adarna,
অসম্ভব ফুল ফুটে আছে,
অসম্ভব অসাধারণ ফুল adarna, মানে অসাধারণ এই adarna একদম।
সত্যি অসাধারণ ফুল ফুটেছে। দেখুন দেখার মতো ফুল ফুটে আছে, অনেক সুন্দর লাগছে দেখতে।
এই adarna আমরা গাছের মানে সাইজ সাইজ হিসাবে আড়াইশো তিনশো বিক্রি adarna, আড়াইশো তিনশো চারশো। একটা আছে মুনলাইট জুয়েল,
মুনলাইট জুয়েল, দেখুন
ভীষণ ভালো ভ্যারাইটি, দারুণ ভালো এর ফুল।
দেখুন কত সুন্দর ফুল। এটা চারা আছে তো না?
হ্যাঁ, এই চারা আছে, ছোট চারা আছে আমাদের সঙ্গে।
প্রাইস কত?
হ্যাঁ, গাছ পাশেই আছে, এইসব বিজা পিস।
বিজা পিস মাদার প্লান্ট।
হুম, এই যে বিজা ভিলেজ মাদার প্লান্টে প্রচুর গাছ আছে, নানা ধরনের সাইজের গাছ আছে।
ওইগুলো ওই ওই মামি আছে, ওই যে রান্না করছে উনি গুছাইছিল, তারপরে আমরাও গুছাইলাম।
আমার শয়ের আমার চশমা ওইখানে
ও এক চশমা নিয়ে আসছিল আমি রাখি সেটা
তাই
চশমা ওই খাবারের মানে রান্নার পড়েছিল।
এটাও adarna আছে,
এটা না, দেখুন আর একটা ছোটো গাছ,
এটা আছে এই যে ইন্টারন্যাশনাল পিঙ্ক,
ইন্টারন্যাশনাল পিঙ্ক। দেখুন দারুণ ফুল, দারুণ সত্যি।
দারুণ ভালো গাছ,
ছোট্ট গাছ, দেখুন কত ফুল ফুটে আছে।
kayata ম্যাজেন্ডা, kayata ম্যাজেন্ডা, এই যে
kayata ম্যাজেন্টা,
kayata ম্যাজেন্ডা, এগুলো হচ্ছে kayata ইন্ডিয়া।
এটা হচ্ছে kayata ম্যাজেন্টা মাদার প্লান্ট। দেখুন এর চারা পাশে রয়েছে kayata ম্যাজেন্টা,
হ্যাঁ, kayata পিঙ্ক মানে kayata ইন্ডিয়া, ওইটাই kayata, অরিজিনাল kayata, ওই kayata ম্যাজেন্ডা।
তিনশো পঞ্চাশ টাকা।
এই তো এই যে স্যার kayata ম্যাজেন্ডা এখানেই আছে। এই যে।
দাদা বলছি এই প্রণবী গার্ডেনে কি করে আসবে দর্শক বন্ধুরা?
এবার আপনারা অনেকটা রাস্তা দিয়ে অনেকভাবে আসতে পারেন, আপনার হাবড়া দিয়ে আসতে পারেন, মসলন্দপুর দিয়ে আসতে পারেন। যদি মসলন্দপুরে আসলে সব থেকে সুবিধা হয়, যদি মসলন্দপুর ট্রেনের থেকে নেমে অটো স্ট্যান্ড আসবেন, ওইখানে এসে দেখবেন যে রমা ফার্মেসি, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে রমা ফার্মেসিটা কোথায় আছে, রমা ফার্মেসির পাশের থেকে অটো ছাড়ে কুমড়ো বাজারে আসে আনখোলার উপর দিয়ে, আনখোলা চৌরাস্তায় নামলেই আপনারা প্রাণবী গার্ডেনের এই সাইনবোর্ড দেখতে পারবেন, বা যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন আপনাকে একদম দেখিয়ে দেবে যে প্রাণবী গার্ডেনটা কোথায়, প্রাইমারি স্কুলের পাশে।
আর এই নার্সারির ফোন নাম্বার কি আছে?
এই নার্সারির ফোন নম্বর আছে এইখানে, যেটা যোগাযোগ করবেন Seven double zero double one five two one four three একটা নম্বর আছে, আর একটা আছে nine zero six four eight three nine double one eight. এই দুটো নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন, যে কোনো হেল্পের জন্য হেল্প করে দেবে।
ওকে, thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
জি নমস্কার। আচ্ছা
ভালো থাকবেন, আবার আসবো এই নার্সারিতে।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আচ্ছা অবশ্যই আসবেন।
ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। আমরা এই নার্সারির ভিডিও পর পর আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।